হ্যাঁ পুরো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা I look করব আমার টি শার্টের কালার অনুযায়ী। এই কালার সাথে একটু কালারফুল I look করবো আর তোমাদের সাথে একটু কথা বলবো। তো অনেক আপুরা কিন্তু আছো যে আমাকে পছন্দ করো না, অনেকে এটা স্বাভাবিক, অনেকে মেকআপ পছন্দ করো, অনেকে পছন্দ করে না। এটা আসলেই একটা মেয়ে মানুষ, সব মেয়ে মানুষ তার মেকআপ পছন্দ করে না। কিন্তু আমি ছোটকাল থেকে জানো না আমার মেকআপের প্রতি খুব আগ্রহী, আমার মেকআপ করতে খুব ভালো লাগে, তাই আমি এটা তোমাদের সাথে শেয়ার করি। আমি একটা বিউটি আর্টিস্ট না যে আমার ভুল হবে না, আর যারা আর্টিস্ট তাদেরও কিন্তু ভুল হয়। এটা আমি অনেক অনেক মেকআপ আর্টিস্টদের দেখি যে কেউ মানে শেখার কিন্তু অনেক অনেক শেখার আছে, যে শিখে গেছে তা সেও কিন্তু অনেক কিছু শিখতেছে, এটাই নিয়ে তো এটাই। আর আরেকটা কথা বলছি যে আমি কিন্তু কোনো ফিল্টার দিই নেই, হ্যাঁ আমি কিন্তু সহজে কোনো ভিডিও কোনো মেকআপে আমি ফিল্টার ব্যবহার করি না। যেই মেকআপগুলো দেখবে বেশি শাইনিং করে তাদের ফিল্টার দেখলেই কিন্তু বোঝা যায়। বেশিরভাগ ক্যামেরাতে যারা মেকআপ করে তারা ফিল্টার ছাড়া কখনো মেকআপে আসে না, তারা কখনো মেকআপ করে না। আর আমার অ্যাকচুয়ালি আমার ভিডিওগুলোতে হলো ফিল্টার ছাড়া, যার জন্য আমাকে অনেক অনেক ধরনের কথা বলছো। আর ফিল্টার দিলেই সেই মেকআপটাই একটু অন্যরকম দেখায়, মনে হয় বেস মেকআপটা অনেক ভালো হয়েছে, কিন্তু বাস্তবে তোমরা সামনাসামনি যাও, সামনাসামনি গেলে একটা মানুষের মেকআপ তোমরা দেখলে বুঝতে পারবা যে আসলে এই দিন আর রাত কতটা তফাৎ। তো এই জন্যই তোমাদের আজকে কথাটা বললাম, কারণ অনেকে না জেনে না শুনে অনেকে কিন্তু অনেক রকমের কথা বলো। যারা ফিল্টার দেয়, ফিল্টার দিয়ে মেকআপ করে সামনে ক্যামেরার সামনে আসে, তাদের মেকআপটা কিন্তু অনেক ভালো বোঝায়। আর এইটাই এই নিয়ম, যারা মেকআপ করো তারা অবশ্যই জানো এই জিনিসগুলো, আমার নতুন করে কিছু বলার নাই। তো যাই হোক, আমি তোমাদের সাথে এই কথাটা শেয়ার করব বললে আজকে আমি মেকআপটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমার এই আই লুকটা, আর তোমাদের সাথে আমার এই কথাগুলো শেয়ার করলাম। অনেকে অনেক রকম ভাবে নিচ্ছ, এটা কিন্তু আসলে ঠিক। তো আসলে যে যেরকম করে নিবে, আর এটা আমার কথায় তো সবাই ঠিক হয়ে যাবে না, এটাই নিয়ম। কারণ যা মানুষের দৃষ্টিভঙ্গি অন্যরকম, মন মানসিকতা অন্যরকম, এটাই কিন্তু আমাদের, আমরা মানুষ, আমরা এরকমই হই। তো আমাদের এই জিনিসগুলো কিন্তু চেঞ্জ করতে হবে। আর আজকে যে আই লুকটা করছি, আই লুকটা অবশ্যই কেমন হয়েছে এটা অবশ্যই জানাবে। হ্যাঁ, অনেকে বলবে খারাপ হয়েছে, এটাই স্বাভাবিক, এটা বলতেই পারো। তো সবকিছু যে একরকম হবে, পারফেক্ট হবে, এরকম কোনো কথা না। তো এই হলো আমার ফাইনাল লুক। তো আমার এই মেকআপ ভিডিওটা আমার কাছে কেন জানি কালারফুল I লুকগুলো অনেক ভালো লাগে। আর আমার কাছে আমার মেকআপের পেজে কিন্তু অনেক অনেক কালারফুল I look আছে, তোমরা যদি চাও তাহলে সেটা দেখতে পারো। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।